ইউটিউবে শুধু একটা চ্যানেল থাকলে আপনি ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। কেন দেখেন, একজন ইউটিউবার ইউটিউব থেকে কোন কোন সোর্স থেকে ইনকাম করে আপনি ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। কেন দেখেন, আমরা অনেকে চিন্তা করি যে ইউটিউবাররা ইউটিউব থেকে তেমন টাকা ইনকাম করতে পারে না, আর অনেক সময় চিন্তা করি তারা কোন কোন পর্যায়ে বা কোন কোন সোর্স থেকে টাকা ইনকাম করে। এখন ফার্স্ট হচ্ছে তারা কিন্তু ইউটিউবে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সবাই যেখান থেকে টাকা ইনকাম করে সেটা হচ্ছে গুগল অ্যাডসেন্স। গুগল অ্যাডসেন্স হচ্ছে তাদের ভিডিওতে অ্যাড শো করে, অ্যাডের জন্য কিন্তু ইউটিউব থেকে তারা টাকা পেয়ে থাকে। এখন দেখেন, বর্তমান সময়ে এসে অনেকে আছে যে গুগল অ্যাডসেন্স কিন্তু তাদের মূল টার্গেট না। কেন দেখেন, সবাই কিন্তু ইউটিউব থেকে মনিটাইজেশন পায় না। বর্তমান সময়ে কিন্তু মনিটাইজেশন পেতে হলে অনেক রুলস আছে বা অনেক রেগুলেশন আছে। অ্যান্ড দেখেন, ফার্স্ট টার্গেট থাকে যে গুগল অ্যাডসেন্স। গুগল অ্যাডসেন্স থেকে ইনকাম করার পর বা যাদের গুগল অ্যাডসেন্স থেকে ইনকাম হয় না বা যাদের ইনকাম হয় সবার ক্ষেত্রে সেকেন্ড হচ্ছে যে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্পন্সরশিপ, যেটা কিন্তু আমরা অনেকেই দেখি বা বুঝতে পারি না। সেটা হচ্ছে দেখবেন যে অনেক বড় বড় ইউটিউবার তাদের ভিডিওতে কোনো একটা কোম্পানির কথা বলে বা কোনো একটা প্রোডাক্টের কথা বলে, কোনো একটা অ্যাপসের কথা বলে বা কোনো একটা ওয়েবসাইটের কথা বলে। মানে মূল কথা হচ্ছে আপনার ভিডিওতে আপনি কোনো কোম্পানির কথা বলবেন বা কোনো কিছুর প্রমোশন করবেন, এরকম প্রমোশন ভিডিওর জন্য কিন্তু তারা অনেক টাকা পেয়ে থাকে কিন্তু ওই কোম্পানি থেকে। সাপোজ ধরেন সে যদি তার ভিডিওতে একটা কোম্পানির কথা বলে, তার ভিডিও যদি 10,000 ভিউ আসে বা 5,000 ভিউ আসে, তাহলে কিন্তু সে স্পন্সরশিপ ভিডিওর জন্য একটা ভিডিওর জন্য কিন্তু 10,000 টাকা পাবে। তাহলে আপনি চিন্তা করেন, সে যদি মাসে বেশি না 30 দিনের মধ্যে যদি 10 দিনে সে 10টা স্পন্সরশিপ ভিডিও তৈরি করে, তাহলে চিন্তা করতেছেন আপনি মাসে 1 লাখ টাকা সে শুধুমাত্র স্পন্সরশিপ থেকে ইনকাম করতেছে। আপনি এটা কল্পনা করতে পারবেন না, আপনার YouTube channel মনিটাইজেশন লাগবে না, মনিটাইজেশন ছাড়া কিন্তু আপনি প্রচুর স্পন্সরশিপ ভিডিও তৈরি করতে পারবেন। এটার জন্য শুধুমাত্র আপনার ভিডিওতে একটু ভালো পরিমাণে ভিউস আসলে হবে, ভালো পরিমাণে ভিউস আসলে বড় বড় কোম্পানিগুলো আপনাকে হায়ার করবে, আপনাকে মেসেজ করবে, আপনার সাথে তারা কন্ট্যাক্ট করে আপনাকে দিয়ে তারা তাদের কোম্পানির বা তাদের ওয়েবসাইট প্রমোশন করাবে। কিন্তু এরকম প্রমোশন ভিডিও যে কত ডিমান্ড বা এরকম প্রমোশন ভিডিও তৈরি করে যে ইউটিউবাররা কত টাকা ইনকাম করে, এটা আপনি নিজেই বুঝতে পারতেছেন। হয়তো তারা ইনকামটা রিভিল করে না, কিন্তু আপনি তাদের ভিডিওতে দেখবেন যে তাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটা না একটা কোম্পানির কথা বলবে, একটা ওয়েবসাইটের কথা বলবে, মানে প্রমোশন থাকবেই। তিন নাম্বার হচ্ছে অ্যাফিলিয়েট। অ্যাফিলিয়েট হচ্ছে কি, দেখবেন যে অনেক ইউটিউবার বলে যে আমার ভিডিও ডিসক্রিপশন থেকে এই প্রোডাক্টটি কিনুন, বা আমি এই ক্যামেরাটা ইউজ করতেছি ক্যামেরাটা এখান থেকে কিনুন, বা মূল কথা হচ্ছে তাদের ভিডিও থেকে যদি আপনি কোনো লিঙ্কে গিয়ে কিছু কিনেন, ওখান থেকে কিন্তু তারা কমিশন পায়। বড় বড় ইউটিউবাররা কিন্তু এটা করে, তারা কিন্তু অ্যাফিলিয়েট প্রোগ্রাম করে, তারা বড় বড় কোম্পানির সাথে অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন হয়। জয়েন হওয়ার পর কি ওই কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট তারা তাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে বা যেভাবে হোক আদার্স সোর্সের মাধ্যমে তারা কী করে লিঙ্ক দিয়ে দেয়। লিঙ্ক দিয়ে দিলে ওই লিঙ্ক থেকে যে যাই কিনবে, যে গিয়ে কিনবে সে কিন্তু একটা কমিশন পাবে। দেখেন, সাপোজ আপনি আমার লিঙ্ক থেকে একটি প্রোডাক্ট কিনেছেন, এখন কিন্তু ওই কোম্পানি থেকে আমাকে কিন্তু একটা কমিশন দেওয়া হবে। এটা হচ্ছে কিন্তু অ্যাফিলিয়েট প্রোগ্রাম। বর্তমান সময়ে কিন্তু বড় বড় ইউটিউবাররা অ্যাফিলিয়েট প্রোগ্রাম করে প্রচুর টাকা ইনকাম করতেছে। অ্যান্ড চার নাম্বার হচ্ছে এটা অনেক ইউটিউবার করে থাকে, সেটা হচ্ছে নিজেদের পার্সোনাল সার্ভিস। তারা দেখবেন যে নিজেদের একটা কোনো বিজনেস আছে, ওই বিজনেসটা তারা তাদের ভিডিওর মাধ্যমে প্রমোশন করে থাকে, বলে যে আমার এই বিজনেস আছে বা আপনাদের এই রিলেটেড কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করুন। এরকম প্রচুর ভিডিও আছে, এটা আপনি নিজে বুঝতে পারতেছেন। তারা দেখবেন যে তাদের পার্সোনাল বিজনেসটাকে তারা তাদের ইউটিউব লাইভে নিয়ে আসে। সে কিন্তু একটা কোনো এজেন্সির মালিক, সে তাদের ভিডিওতে প্রমোশন করে যে আপনার এই রিলেটেড সমস্যা হলে আমার সাথে কথা বলুন, আমার এজেন্সি আছে, বা আপনার Facebook account, YouTube account, others এরকম ইস্যুর জন্য কিন্তু তারা বলে। বা অনেক আছে দেখবেন যে ভালো আর্ট করতে পারে, ভালো ভয়েস ওভার দিতে পারে, তারাও কিন্তু বলে যে কারো যদি ভয়েস ওভার প্রয়োজন হয়, ভালো আর্টের প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করুন। মূল কথা হচ্ছে একজন ইউটিউবার কিন্তু ইউটিউব থেকে অনেকগুলো সোর্সের মাধ্যমে ইনকাম করে, যেটা আপনি নিজে ভাবতে পারতেছেন না। আপনি যদি ইউটিউবে এখনই একটা চ্যানেল তৈরি করে আপনি ভিডিও তৈরি করুন, একটা সময় পর গিয়ে দেখবেন যে আপনি ইউটিউব থেকে প্রচুর টাকা ইনকাম করতেছেন। কেননা আপনার ভিডিও যদি একবার ভিউ আসা শুরু করে, আপনি কিন্তু মনিটাইজেশন করেও ইনকাম করতে পারবেন, গুগল অ্যাডসেন্স থেকে, অ্যাফিলিয়েট থেকে ইনকাম করতে পারবেন, স্পন্সরশিপ থেকে ইনকাম করতে পারবেন। চার নাম্বারে নিজের কোনো বিজনেস থাকলে ওই বিজনেস থেকেও কিন্তু ইউটিউবের মাধ্যমে গ্রো আপ করে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।